বর্তমান সময়ে আমাদের সবার মাঝে একটা কথা বারবার হয়, সেই কথাটা হলো এমন, হুজুররা এক হয় না কেন? কি বলে সবাই? হুজুররা এক হয় না কেন? এই কথাটা প্রায় সবার। মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার জন্য এবং হারানো ঐতিহ্য ফিরে পাওয়ার জন্য মুসলমান হিসাবে আমাদের 9টি করণীয় আছে। কয়টি? আমার পড়াশোনার আলোকে আমার কাছে 9টি মনে হয়েছে। বিজ্ঞ ওলামায়ে কেরাম হয়তো আরো বেশি বলবে, তাদেরটাই সঠিক বলেই বিবেচিত হবে। তবে তারা বেশি বললেও এই 9টাও তারা বলবে, এই 9টার সাথে আরো বাড়িয়ে বলবে, বাকি এই 9টা বলতেই হবে। 1 নম্বর, আমরা যদি আবার ঐক্যবদ্ধ ভাবে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই, আমাদের প্রথম কাজ হলো পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা। সূরা বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে 9 করণীয়, 1 নাম্বার করণীয় হলো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। আমি আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা বোঝার জন্য 5টি মৌলিক আলামত আছে। কোন মুসলমান ইসলামে পরিপূর্ণভাবে চলতে চায় কিনা 5টি আলামত দেখা গেলে মনে হবে এই মুসলমান পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে চায়। কয়টি আলামত দেখা যাবে? পাঁচটি। একসাথে বলি, পরে আমি বলতেছি। বলেন, আত্মসমর্পণ, বিশুদ্ধ আকীদা, ইখলাস, উত্তম চরিত্র, লেনদেনে স্বচ্ছ, এই পাঁচটি আলামত। আমি আপনি ইসলামে পরিপূর্ণভাবে চলতে চাই কিনা, আমার মাঝে আপনার মাঝে পাঁচটি আলামত পাওয়া যেতে হবে, তাহলে বোঝা যাবে তিনি পরিপূর্ণভাবে ইসলাম পালন করতে চায়। এই পাঁচটি আলামত হলো আত্মসমর্পণ, বিশুদ্ধ আকীদা, ইখলাস, উত্তম চরিত্র, লেনদেনে স্বচ্ছ থাকা। তাহলে আমি আপনি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা, কয়টা আলামত? এক নম্বর আলামত আত্মসমর্পণ। এটার আরবি হলো ইসলাম। এটার আরবি কি? ইসলাম মানে নত হওয়া, আত্মসমর্পণ করা। সূরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবীকে তার রব যখন বললেন আপনি আত্মসমর্পণ করেন, ইব্রাহিম নবী জবাব দিলেন, আমি বিশ্ব জগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, নবী আপনি বলেন, ওয়া উমিরতু লিআন আকুনা আউওয়ালাল মুসলিমিন। নবী আপনি বলেন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন এক নম্বর আত্মসমর্পণকারী হই, আমি যেন আত্মসমর্পণকারীদের মধ্যে প্রথম হই। তাহলে মুসলমান কার সামনে আত্মসমর্পণ করে? আল্লাহর সামনে আত্মসমর্পণ করে। এই হলো এক নম্বর আত্মসমর্পণ। দুই নম্বর আলামত বিশুদ্ধ আকীদা। বিশুদ্ধ আকীদা মানে আমার আকীদার মধ্যে শিরিক না থাকা, বেদাত না থাকা। সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। স্মরণ করো ওই সময়কে যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক মহা জুলুম। সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, এই অবস্থায় যদি সে মারা যায়, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিবেন, তার ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউযুবিল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, 1237 নম্বর হাদিস। জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর নবীকে বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। জিবরিল আমিন আল্লাহ নবীকে বললেন, হাবিব, আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানান দেন, আপনার উম্মত যদি এমন অবস্থায় মারা যায় আল্লাহর সাথে শিরিক করে না, এমন অবস্থায় যদি মারা যায়, ওই উম্মতকে আপনি সুসংবাদ জানায় দেন, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আকীদায় শিরিক থাকা যাবে না, আকীদায় বেদাত থাকা যাবে না। বেদাত কাকে বলে? সহিহ বুখারীর বর্ণনা, 2697 নম্বর হাদিস। عن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس فيه فهو رد. নবীজি বলেন, আমার এই শরীয়তের মধ্যে আমি যে শরীয়ত দুনিয়ার মধ্যে রেখে গেলাম, যে পূর্ণাঙ্গ দিন আমি দুনিয়ার মধ্যে রেখে গেলাম, এই পূর্ণাঙ্গ দিনের মধ্যে ইবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু যদি কেউ আবিষ্কার করে, এটাকে বলা হয় বেদাত। এই বেদাত প্রত্যাখ্যান করা হবে, এই বেদাত পরিত্যাজ্য। ইবাদতের আশায়, সওয়াবের আশায়, ইবাদতের নামে আমি যে পূর্ণাঙ্গ শরীয়ত দুনিয়াতে রেখে গেলাম, এটার মধ্যে যদি কেউ নতুন কিছু অনুপ্রবেশ করায়, এটার নাম হলো বেদাত। এই বেদাত পরিত্যাজ্য, বেদাত পরিত্যাগ করতে হবে। আল্লাহ বেদাত থেকে আমাদেরকে হেফাজত করে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইবতাদা ফিল ইসলাম বিদআতান ইয়ারাহা হাসানা ফাকাদ যাআমা আন্না মুহাম্মাদান খানা রিসালা। ইমাম মালিক বলেন, কেউ যদি ইসলামের মধ্যে বেদাত করে আর যদি বলে এটা আমার কাছে ভালো লাগে, তাহলে সে কেমন যেন বলতে চায় আল্লাহ নবী তার দায়িত্ব পালনের ত্রুটি করে গিয়েছে।
কেউ যদি বেদাত করে আর বলে এটা আমার কাছে ভালো লাগে, খতিব সাহেব জুমার নামাজে বেদাতের বয়ান করছে, আসরের নামাজের পরে এসে মসজিদের এক মুসল্লি ইমাম সাহেবকে বলে, হুজুর আজকে যে আপনি জুমার নামাজে বেদাতের আলোচনা করছেন আর বললেন এটা এটা বেদাত, হুজুর এই কাজটা করলে আমার খুব ভালো লাগে, আমার মায়া লাগে, আমার দিলের মধ্যে একটা হিট আসে, আমার চোখে পানি আসে, কিন্তু কাজটা বেদাত। কাজটা কি মানে বেদাত করে আর তার ভালো লাগে, তার হিট আসে, তার চোখের মধ্যে পানি আসে, সে বেদাত করে। ইমাম সাহেব বুদ্ধি করে তাকে বলে, বুঝলাম আপনি বেদাত করলে আপনার চোখে পানি আসে। অনেকে নাটক সিনেমা দেখলেও চোখে পানি আসে, নাটক সিনেমা দেখে ইমোশনাল হয়ে কান্না করে। এখন আপনি বললেন, ওই মুসল্লিকে ইমাম সাহেব বলতেছে, আপনি বলেন এই নাটক সিনেমা দেখাতে বেচারা ইমোশনাল হয়ে কান্দলো, এখন আমি কি বলবো তার নাটক সিনেমা দেখা সহি? আপনারা বলেন নাটক সিনেমা দেখা কি জায়েজ হয়ে গেছে? কান্দলো তো। নাটক সিনেমা দেখে ইমোশনাল হয়ে কান্নাকাটি করলে নাটক সিনেমা যেমন হারাম হারাম থাকবে, বেদাত কাজ করার পর যদি কারো চোখ দিয়ে পানি আসে, বেদাত কিয়ামত পর্যন্ত বেদাত এটা হারাম। যেন বেদাত করে কান্না করে বলবেন যে আমি কান্না করছি আমার ভালো লাগে, এরকম এরকম করলে বেদাত বেদাত, এটা কখনো জায়েজ হবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ইমাম মালিক বলেন, কেউ যদি বেদাতি কর্মকাণ্ড করে আর এটাকে সে উত্তম মনে করে, সে কেমন যেন এই কথা বলতে চায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব পালনের ত্রুটি করে গিয়েছে, বলি নাউযুবিল্লাহ। বেদাতের ভয়াবহতা ভালো করে মনে রাখবেন। কোন ব্যক্তি যদি বেদাতি কর্মকাণ্ড করে আর এই বেদাত কাজ করার পর সে যদি মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাউজে কাউসারের পানি পান করাবেন, এই পানি থেকে সে বঞ্চিত হবে। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ। নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব। নবী বলেন, মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। আমার সামনে আমার যে উম্মত আসবে পানি পান করবে, আর যদি কেউ পানি পান করে সে আর কখনো পিপাসার্ত হবে না। নবীজি বলেন, সুম্মা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়াম আ'রিফুহুম ওয়া ইয়ারিফুনানি। নবী বলেন, এরপর আমার সামনে একদল মানুষ আসবে যাদেরকে আমি চিনব, তারাও আমাকে চিনে। নিয়ম অনুযায়ী আমি তাদেরকে পানি পান করাবো। ইতিমধ্যে আমি তাকায় দেখবো আমার আর তাদের মাঝে পর্দা পড়ে যায়। আমি বলবো, আল্লাহ ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মত, আমার মাঝে আর তাদের মাঝে কেন পর্দা পড়ে গেল? আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক। নবী আপনি জানেন না, দুনিয়া থেকে আপনি বিদায় নেওয়ার পর তারা কত কত নতুন বেদাত আবিষ্কার করেছে, এটা আপনার জানা নাই। বেদাতি কর্মকাণ্ড করার কারণে আপনি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবেন না। যেই নবী তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাইতে চাইলেন, যখন জানবে তারা বেদাতি কাজ করছে দুনিয়াতে, তখন নবী বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা দীনি লিমান গায়্যারা বা'দি। আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর যারা আমার দিন রেখে আসা দিনের পরিবর্তন করে ফেললো, যারা এটার মধ্যে বেদাত সৃষ্টি করলো, আমার সামনে থেকে দূর হও, দূর হও, আমি তোমাদেরকে দেখতেও চাই না। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বেদাত থেকে হেফাজত করেন। বলছিলাম আকীদা বিশুদ্ধ থাকা, আমি ইসলামের মধ্যে আছি কিনা এটা একটা বিষয়, যে আকীদা আমার বিশুদ্ধ হতে হবে। এই জন্য দেখেন আমরা যখন বলি, মাঝে মাঝে বলি যে হুজুররা এক হচ্ছে না কেন, বললাম তো নয়টা কাজ করতে হবে। প্রথম কাজ ইসলামে অনুপ্রবেশ, আর ইসলামে অনুপ্রবেশ করেছি কিনা এর মধ্যে পাঁচটা আলামত থাকতে হবে। দুই নম্বরটা আমার আকীদা বিশুদ্ধ কিনা। এখন একজনের আকীদা বিশুদ্ধ না, আপনি বললেন তার সাথে আপনি এক হয়ে যান, হলো না তো বিষয়টা। এজন্য আকীদা বিশুদ্ধ এটা তো দ্বিতীয় আলামত। একজন সারাদিন বেদাতি কাজকর্ম করে, এই বেদাতি কাজকর্ম যে ব্যক্তি করেন, আপনি বললেন যে তার সাথে আপনি একটু সুন্দরভাবে উঠা বসা করেন, চলাফেরা করেন, আর তাকে সম্মান করলে তো ইসলাম ধ্বংস করা হবে। রাসূল বলছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা 3172 নম্বর হাদিস। এলাকায় এমন অনেক মানুষ পাবেন যে নিজে বেদাত করে অথবা অন্য কোনো বেদাতির জন্য কিছু জায়গা সে দান করে দেয়। হযরত আপনি এই জায়গায় একটা আস্তানা বানান, আর এখান থেকে যত বেদাত আছে সব সাপ্লাই করবেন, এরকম একটা আস্তানার জায়গা দেয়।